পুরো বাঙালি নতুন করে বাংলাদেশকে স্বাধীন করার প্রত্যয়ে নেমেছে। সরকারি নার্সিং এ পড়ার ইচ্ছা আছে এবং বিব্রেইনার সম্পর্কে জানে, এরকম প্রত্যেকটা শিক্ষার্থীর স্বপ্ন থাকে বিব্রেইনারে ভর্তি হয়ে বিব্রেইনারের এই যে অসাম বই, যেগুলো প্রতি বছর হাজারো শিক্ষার্থীর কাছে স্বপ্নের মতো যে ভাই আমি এই বইগুলো কবে পাবো। এবছর অলরেডি আমাদের শত শত শিক্ষার্থী আমাদের বিব্রেইনারের কোর্সে ভর্তি হয়েছে, তাদের জন্য এই বইগুলো টোটালি আমাদের এবছর আমরা দশটা বই করেছি। দশটা বইয়ের মধ্যে আটটা বই অলরেডি আমাদের হাতে পেয়েছি। আজকেই প্রেস থেকে আমি এগুলো নিয়ে এসেছি, এখনো দুইটা বই এখনো প্রেস থেকে আমি পাইনি, খুব শীঘ্রই হয়তো বা দুই একদিনের মধ্যেই পেয়ে যাব। সেগুলো পাওয়া মাত্রই পুরো দশটা বই একত্রে দুইটা ম্যাপ, টি শার্ট, এভরিথিং সহ তোমার বাসায় কুরিয়ার করে পাঠানো হবে। এখন প্রশ্ন হচ্ছে এবছর আমাদের বইগুলো কেমন হয়েছে? এবছর আমাদের বইগুলো এক কথায় আমি এইটুকু বলতে পারি, আমাদের টোটালি প্রায় ফিফটি প্লাস আমাদের researcher, teacher, staff, content researcher, advisor সকলের চেষ্টায় আমাদের এবছরের বইগুলো বাংলাদেশের নার্সিং এডুকেশনের সেক্টরে যতগুলো বই রয়েছে, সহায়ক বই রয়েছে, তার মধ্যে আমি বলতে পারি কয়েক গুণ বেটার। শুধু বেটার না, কয়েক গুণ বেটার। ইভেন আমি সিম্পলি কয়েক গুণ বেটার মানে কি বেস্ট। আমরা যে বলি যে বিব্রেইনারের বইগুলো বেস্ট, এটার পেছনে অনেকগুলো যুক্তি রয়েছে। প্রথম যুক্তিটা তোমাকে একটু বলি। প্রথম যুক্তিটা হচ্ছে তুমি যে কোনো কিছু যখন পড়তে যাবা তোমাকে কিন্তু অবশ্যই রিসার্চ করতে হবে। এখন তুমি যদি স্টুডেন্ট অবস্থায় তুমি যখন ভর্তি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ তখন কিন্তু তোমার রিসার্চ করার তেমন সময় সুযোগ হয় না। সেই রিসার্চটাই আমরা করে দিয়েছি। দেখো প্রত্যেকটা সালে কোন সালে কোন টপিকটা কতবার এসেছে, কোনটা তুমি কতবার পড়বা। ইংরেজি নিয়ে দুর্বলতা সবচেয়ে বেশি স্টুডেন্টদের থাকে। এটা যেমন আমাদের অ্যাপের মধ্যে আমাদের টিচাররা বারবার পড়ায়, তেমনিভাবে তুমি যদি এই অ্যানালাইসিসটা ভালো করে দেখো তাহলে বুঝে যাবা যে তোমার রাইট ফর্ম অফ ভার্ব কতটুকু পড়তে হবে, তোমার আর্টিকেল কতটুকু পড়তে হবে, তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কতটুকু পড়তে হবে। তুমি প্রিভিয়াস ইয়ারের অ্যানালাইসিসটা তুমি বুঝে যাবা। এরপরে তোমার জন্য যেটা চলে আসবে সেটা হচ্ছে, ভাইয়া আমি তো বুঝলাম যে আমার এটা এটা পড়তে হবে, কিন্তু কতটুকু পড়বো এটা আমি বুঝবো কি করে? বোঝার দুইটা ওয়ে। একটা ওয়ে হচ্ছে বইয়ের মধ্যে আমরা লিখে দিয়েছি একটা টপিক থেকে তোমাকে কি কি পড়তে হবে। সেকেন্ড আরেকটা ওয়ে হচ্ছে ক্লাসে তোমার টিচার, ক্লাস টিচার মানে বিব্রেইনারের ক্লাস টিচার তোমাকে বলে দিবে এই অধ্যায় থেকে তুমি কোন টপিকটা পড়বা, কতটুকু পড়বা, কোনটা পড়বা, কোনটা বাদ দিবা, ক্লাসে টিচার বলে দিবে। অ্যাপের মধ্যে ক্লাসগুলো সবগুলো রেকর্ডেড থাকে, বইয়ে ভাইয়ারা যা পড়িয়েছে সেগুলো কিন্তু রেকর্ডেড অবস্থায় তুমি অ্যাপের মধ্যে বারবার দেখতে পাবা। ইভেন আমাদের এখানে এবছর এত এত প্র্যাকটিস যুক্ত করা হয়েছে, এত এত এক্সাম্পল যুক্ত করা হয়েছে, তুমি যখন আমাদের যে regular daily exam, weekly exam, monthly exam গুলো হয় সেগুলোতে তুমি ইনশাল্লাহ অনেক ভালোভাবে প্রিপারেশনটা তুমি নিতে পারবা। তোমার একবার পড়া হচ্ছে লেকচারের সময়, একবার পড়া হচ্ছে তোমার এই বইগুলো দিয়ে, আরেকবার তোমার প্রিপারেশন ভালো হচ্ছে এক্সাম দিয়ে। এই যে ত্রিমুখী প্রিপারেশন, এর ফলে কিন্তু তুমি সরকারি নার্সিং এর জন্য একদম যোগ্য প্রার্থী হিসেবে গড়ে উঠবে। আমরা সবসময় চাই যে মেধাবীরাই যাতে নার্সিং এ চান্স পায়। মজার বিষয় হচ্ছে কি, নার্সিং এ কিন্তু জেলা কোটা বাদ দিয়ে দিয়েছে, নার্সিং এ কোনো জেলা কোটা নাই। তার মানে তুমি যদি মেধাবী হয়ে থাকো, তুমি যদি পর্যাপ্ত নাম্বার ক্যারি করতে পারো, তাহলে নার্সিং তোমার জন্য। আমি এক এক করে দেখাই আমাদের সাধারণ বিজ্ঞানের বই।
দেখতে পাচ্ছ এখানে আমাদের বিগত বছর যারা চান্স পেয়েছে তাদের একাংশের ছবি আমরা দিয়েছি। এখানে প্রায় এক হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশের জনেরও বেশি আমাদের চান্স পেয়েছে এবছর, তার মধ্যে অল্প কিছু সংখ্যকের ছবি আমরা দিয়েছি। তোমরা বাকিরা যারা হচ্ছে আমাদের চান্স পেয়েছে তাদের বড় লিস্ট আমাদের কিন্তু হচ্ছে সার্ভারে রয়েছে, তোমরা সেখান থেকে তোমরা দেখতে পারো। ইভেন আমাদের কিন্তু হচ্ছে পেজে যদি তুমি যাও সেখানে দেখবে আমাদের কত শত শত স্টুডেন্টের সাকসেস স্টোরি। এটা কিন্তু বিব্রেইনার মানে জাস্ট আমাদের কোর্সের জন্য হয়েছে তা না, আমাদের বই স্টুডেন্টের চান্স পাওয়ার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কারণ বইগুলো, বইয়ে পড়াগুলো গুছানো, একটা স্টুডেন্ট বাসায় বসে গুছানো যদি একটা প্রিপারেশন নিতে পারে তাহলে কিন্তু তার জন্য হয়ে যায়। আর গুছানো প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের বইগুলো, আমি এইটুকু বলবো, বাংলাদেশের অন্য যে কোনো প্রকার নার্সিং বই থেকে কয়েক গুণ ভালো। এটা যারা আমাদের বিগত বছর স্টুডেন্ট ছিল তারা খুব ভালো বলতে পারবে, কারণ সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাজারের বইগুলো তোমার ভুলে ভরা থাকে, আর আমাদের বইগুলোর জন্য আমাদের, আমি এইটুকু দেখাই আমাদের প্রুফ রিডিং টিম কত বড়। আমি যদি একটা তোমাকে একটা দেখাই, ধরো বাংলাটাই আমি তোমাকে দেখাই, এখানে জাস্ট, এখানে তো আমাদের সব মানে যারা হচ্ছে কন্ট্রিবিউট করেছে তারা জাস্ট প্রুফ রিডিং এর অংশটা দেখো, এটা সবাই প্রুফ রিডিং এর সাথে জড়িত ছিল, আর এরা তো সবগুলো কন্টেন্ট রিসার্চে জড়িত ছিল। এত এত মানুষ জাস্ট তোমার জন্য, তুমি যাতে একটা নির্ভুল বই পেতে পারো সেটার জন্য কিন্তু কাজ করেছে। রসায়ন, পদার্থবিজ্ঞান অ্যান্ড জীববিজ্ঞান, দেখো কত বড় বইটা। এখন এত বড় বই দেখে ভয় পাওয়ার কিছু নাই, তোমার চান্স যাতে কোনো মতে মিস না হয় সেটার জন্য কিন্তু আমরা কন্টেন্টগুলো সেভাবেই সাজিয়েছি যাতে তুমি ম্যাক্সিমাম কমন পেতে পারো, ম্যাক্সিমাম জিনিসগুলো তুমি যাতে এখান থেকে পেতে পারো। অ্যান্ড সাধারণ গণিত নিয়ে অনেক বেশি তোমাদের ভয় থাকে, ম্যাথ কোথা থেকে করবা, পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস এবছর যুক্ত করা হয়েছে যেটা গত বছর ছিল না। এবছর আমরা সেটা স্টুডেন্টের কাছ থেকে ফিডব্যাক নিয়ে কোন অধ্যায় তাদের বেশি দুর্বলতা আছে এটাকে আমরা আইডেন্টিফাই করে সেই অধ্যায়ে অনেকগুলো করে আমরা এমসিকিউ এক্সট্রা অ্যাড করেছি যাতে স্টুডেন্টরা বাসায় বসে বসে প্র্যাকটিস করতে পারে। ইভেন আমাদের যেই মডেল টেস্ট অ্যান্ড কোশ্চেন ব্যাংকের বই রয়েছে যেটা খুব শীঘ্রই আমরা হাতে পেয়ে যাব, সেগুলোর মধ্যে কিন্তু আমাদের ওএমআর যুক্ত করা আছে। ওই ওএমআর দিয়ে যে মডেল টেস্টগুলো সেগুলো তুমি বাসায় বসে বসে প্র্যাকটিস করতে পারবা। আমাদের অ্যাপে তো এক্সাম দিতেই পারবা, ওএমআর এর মধ্যে তুমি প্র্যাকটিস করতে পারবা। তার মানে তোমার পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়ার জন্য বিব্রেইনারের এই বইগুলো তোমাকে একদম অল টাইম একটা গুছানো প্রিপারেশন নিতে তোমাকে হেল্প করবে। দেখো তুমি এভরিথিং একটু ভালো করে দেখে দেখতে পাচ্ছ, রাইট? ইভেন আমাদের আরেকটা বিষয়, আমাদের পেজ কোয়ালিটি গুলো যদি তুমি দেখো একদম top notch quality page quality. তুমি পড়তে গিয়ে তোমার কাছে মনে হবে যে তুমি একটা জোস জিনিস পড়ছো, যে সস্তা ওই পেপারের মতো কাগজের মতো, যে তোমার পত্রিকার যে পেপার সেটার মতো কিছু না। এবছর আমাদের সবচেয়ে মজার বিষয় এবং সবচেয়ে আমরা গৌরবের যে বিষয়, এবছর আমাদের বইগুলো আমরা উৎসর্গ করেছি দুই হাজার চব্বিশে যারা বাংলাদেশে এমন একটা আন্দোলন করেছে যে আন্দোলনের মাধ্যমে পুরো বাঙালি নতুন করে বাংলাদেশকে স্বাধীন করার প্রত্যয়ে নেমেছে, নতুন বাংলাদেশ গঠিত হয়েছে। সেই বীর শহীদদেরকে আমরা উৎসর্গ করেছি আমাদের এবছর প্রত্যেকটা বই, প্রত্যেকটা বই আমরা উৎসর্গ করেছি। আমাদের দুই হাজার চব্বিশে এই যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছে সেই শহীদদেরকে আমরা উৎসর্গ করেছি। আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যত যত আমাদের শিক্ষার্থীরা শহীদ হয়েছে ন্যায্যের আন্দোলনে, ন্যায়ের পক্ষে আন্দোলনে, তাদের সবাইকে আমরা উৎসর্গ করেছি। তো আমরা অল টাইম স্টুডেন্টের পক্ষে ছিলাম, স্টুডেন্ট যাতে মেধার থ্রোতে তারা জীবনে এগিয়ে যায়, মেধার থ্রোতে তারা যাতে জীবনে স্বপ্ন পূরণ করতে পারে, বাবা মা স্বপ্ন পূরণ করতে পারে, এটাই আমাদের টার্গেট ছিল। আশা করা যায় তুমি যদি বিব্রেইনারের সাথে নার্সিং এর প্রিপারেশন নাও, তাহলে তোমার প্রিপারেশন অন্য সবার চেয়েও অনেক ভালো হবে অ্যান্ড ইনশাআল্লাহ তোমার পক্ষে সরকারি নার্সিং এ চান্স পাওয়াটার রাস্তাটাও অনেক সহজ হয়ে যাবে। Thank you.